আজকের ক্লাস আমরা কমপ্লিট করব লগ সূচকের বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে যে সৃজনশীলটা আসছিল ওইটা। তো আমরা এখানে প্রশ্নটা তুলছি, দেখি ক নাম্বারে একদম পরিচিত একটা প্রশ্ন বলছে থ্রি রুট থ্রি এর তিন ভিত্তিক লগ নির্ণয় করো। একদম সিম্পল। প্রথমে আমরা এটার সমাধান দিয়ে কাজ শুরু করি। বলছে তিন ভিত্তিক লগ, তাহলে লগ লিখো, লগের ভিত্তি দিয়ে দাও তিন। কত এর মান বের করতে বলছে? থ্রি রুট থ্রি, এটা তাহলে সাথে লেখা দাও, নিচের লাইন লেখা দিলাম। এখানে আমরা লগ ভিত্তি আছে তিন, এখানেও তিন, এইখানে এই তিনের উপর একটা রুট দেওয়া আছে, আমরা জানি রুটের মান কত? হাফ। লগ ভিত্তি তিন, এইখানে তিন আছে, এইখানেও তিন আছে, দুইজন গুণ আকার আছে, গুণ থাকলে পাওয়ার কি হয়? যোগ। এখানে আছে নর্মাল একটা তিন, মানে তার সাথে একটা কত আছে পাওয়ার? ওয়ান। তো পাওয়ারগুলি কি হইব? যোগ। তো যোগ করে দেই ওয়ান প্লাস এটার পাওয়ার হইতেছে হাফ। লগ ভিত্তি তিন, এইখানে আমরা সমানে তিন লিখলাম, আর উপরটাতে লসাগু করি, এটা নিচে এক আছে, এটা নিচে দুই আছে, লসাগু অবশ্যই দুই, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, দুই একে দুই, প্লাস চিহ্ন আছে দিলাম, দুই দিয়ে দুই এর ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানটা যোগ গুণ করলে ওই ওয়ানই হইব। এরপরে লগ, এখানে আমাদের ভিত্তি তিন, সাথেও আছে তিন, এখানে পাইলাম দুই আর এক যোগ করে তিন, নিচে আছে দুই, বাকিটা এখানে করি। লগ ভিত্তি কত? তিন, সাথেও আছে তিন, সমানটা একটু এই পাশে দেই, কারণ কি আমরা জানি পাওয়ার সামনে গুণাকার এসে পড়তে পারে, তাহলে এই যে থ্রি বাই টু যে পাওয়ারটা সেটা কই এসে পড়বো? সামনে, থ্রি বাই টু সামনে এসে পড়লো, লিখলাম আমরা থ্রি বাই টু। লগের ভিত্তি এবং সাতের জন সমান, তাহলে তার মান কত? অবশ্যই ওয়ান। ওয়ানের সাথে যদি আমরা থ্রি বাই টু এর গুণ করি ওই থ্রি বাই টুই। ব্যাস আমাদের ক নাম্বার কমপ্লিট। আমরা খ নাম্বারটা শুরু করি। খ নাম্বারে প্রমাণ করো যে এইটুকের মান হইতাছে হাফ। তাহলে দেখতেছি এখানে আমাদের কিউ আছে, ওয়াই আছে, জেড আছে, তাহলে আমরা এখানে দেওয়া আছে যে কিউ এর মান, ওয়াই এর মান এবং জেড এর মানটা তুলছি, আর আমরা লেফট হ্যান্ড সাইডটাও তুলছি। এখন একটু কাজ করি, একটু তাকাও এই দিকটাতে, এইটের উপর ঘনমূল আছে, এইটের ঘনমূল করলে আসলে কত পাওয়া যায়? এইট যে কথা, টু কিউব একই কথা, তাহলে তার যে আমরা ঘনমূল করি, যদি টু কিউবটা আমরা কি করি ঘনমূল করি, ফাইনালি আমাদের রেজাল্ট কি পাওয়া যাবে? এই পাওয়ার এই পাওয়ারে কাটা, জাস্ট একটা টু নাকি? তো এটা আমরা এখানে একটু লেখা রাখি, এইটের ঘনমূল হইতাছে টু, এইটের মতো এইট, এটার কিছু করার প্রয়োজন নাই। আবার যদি সাতাইশের কথা চিন্তা করি, সাতাইশ হইতাছে আমাদের থ্রি এর কিউব, তাহলে তার উপর যদি আমরা এমন ঘনমূল আনি তার মানে কত বের হয়ে যাবে? শুধু একটা তিন। তো এখানটা তো আমরা কি কত লেখা দিলাম? তিন। বুঝছি ঘটনা? আমরা চাইলে এখানেও করতে পারতাম, কিন্তু ওইখানে হিবিজিবি না করে আমরা এখানে করে নিলাম। আমরা জানি এইটের ঘনমূল দুই এবং সাতাশের ঘনমূল হইতাছে তিন। ব্যাস এখন আমরা লেফট হ্যান্ড সাইডের কিউ, ওয়াই এবং জেড এর মানটা শুধু বসাবো নিচের লাইনে। তো কাজ শুরু করি এখান থেকে আমরা।
সমানের বরাবর মেইন দাগ দিলাম, উপরে আছে আমাদের লগ, এই যে রুট কিউ ছিল, কিউ এর মান এটা ছিল, কিন্তু আমরা বের করছি কত দুই, তাহলে দুই বসাই দেই, প্লাস লগ রুটের ভেতরে আছে ওয়াই, ওয়াই এর মান কত এইট, লিখে দিলাম এইট। তারপরে আছে মাইনাস লগ, এখানটাতে আছে জেড, জেড এর মান কত এটা ছিল, আমরা কত লিখছি থ্রি, এখানটাতে আমরা থ্রি লিখে দিলাম। তারপরে এদিকটাতে কি আছে লগ টু, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হইতেছে এইট, লিখলাম। তারপর আছে minus log Z square, Z এর মান কত পাইছি আমরা থ্রি, থ্রির উপর আবার কি আছে স্কোয়ার, তো লিখে দিলাম এখানটাতে থ্রি, তার উপরে একটা স্কোয়ার। এই লাইনের পরের অংশটা আমরা এখানটাতে একটু করি, সমান দিলাম আমাদের লম্বা দাগ, এখানে আমরা কি পাইছি লগ, লগ লিখলাম, সাথে আছে রুট টু, তাহলে শুধু টু লিখলাম আর রুটের পাওয়ার হাফ জানা আছে দিয়ে দিলাম। তারপরে এখানে আছে প্লাস দিলাম, এখানটাতে আছে লগ, এখানে এইট লিখছে, এটার কিন্তু চাইলে আমরা কি লিখতে পারি টু কিউব লিখতে পারি, তো এইটের আমরা লিখলাম টু কিউব, আর এইটের উপর একটা রুট ছিল, রুটের পাওয়ার কত হাফ, তাহলে ইন্টু দিয়ে সাথে পাওয়ারটা দিয়ে দিলাম। বুঝছি কি করছি কাজটা, এটার জন্য লিখছি আমরা টু কিউব, আর এটার উপর যে রুট ছিল তার জন্য পাওয়ার লিখছি আমরা হাফ। এখানে আছে মাইনাসের একটা লগ থ্রি, যেমন আছে ওইরকম দিয়ে দিলাম লগ থ্রি। নিচের দিকে তাকাই, লগ এখানে গুণাকার আছে আট এবং দুই, তাহলে গুণ করে দিই, আট দুগুণে কত হয়ে গেল আমাদের ষোলো হয়ে গেল এখানটাতে। তারপর আছে একটা মাইনাস দিয়ে দিলাম, খেয়াল দাও এখানে টু পাওয়ার আকার আছে, পাওয়ার থাকলে আমরা কই লিখতে পারি গুণাকারের সামনে লিখতে পারি, তাইলে টু পাওয়ার সামনে এসে পড়লো, হয়ে গেল লগ থ্রি, এই যে টু সামনে এসে পড়ছে লগ থ্রি লিখে দিছি। পরের লাইন হাফ পাওয়ার আকার আছে, তাহলে অবশ্যই কই এসে পড়বো সামনে, এই সামনে দিয়ে দাও, এখানটাতে পাইলাম আমরা লগ টু, প্লাস চিহ্ন আছে দিলাম। এইখানে এটাও পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, আমরা জানি থ্রি, আর যদি হাফের গুণ করা হয় থ্রি আর হাফের যদি আমরা গুণ করি তিন হইতেছে উপরের সংখ্যা, তাহলে সে গিয়া কার সাথে গুণ হইবে একের সাথে, তিন একে তিন নিচে কত দুই, তাহলে আসলে এখানটাতে কত আছে থ্রি বাই টু পাওয়ার আকারে, তো পাওয়ার থাকলে কই এসে পড়ে সামনে, তো নিয়ে এসে পড়ো, এই যে আমাদের থ্রি বাই টু সামনে এসে পড়লো, এখানটাতে রইলো লগ আর এই যে টু, এখানে আছে লগ থ্রি যেমন আছে ঠিক ওই রকম, এটার একটু ভাঙাই, লগ ষোলো আছে, ষোলো চাইলে আমরা কি লিখতে পারি ফোর স্কোয়ার লিখতে পারি, এখানে আছে টু লগ থ্রি। পরের লাইন সমানের বরাবর মেইন দাগ, একটু কমন নেই, দেখো এখানে লগ টু আছে এখানেও লগ টু আছে, সামনে আলাদা মান আছে ঠিক আছে, কিন্তু এখান থেকে আমি লগ টু এখান থেকে লগ টু চাইলে কমন নিতে পারি। এইগুলো যেহেতু সামনের সংখ্যা তাহলে সংখ্যাগুলোর আগে সামনে লেখা নাও, এখান থেকে লগ টু নিলে কত রইলো হাফ, প্লাস এখান থেকে লগ টু নিলে কত রইলো থ্রি বাই টু, সাথে ইন্টু আকার আছে লগ টু। এখন বলতে পারো লগ কমন নিলে তো আমরা জানি যোগগুলি গুণ হয়ে যায় আর বিয়োগগুলি ভাগ হয়ে যায়, কোনগুলি লগের পেছনে যারা থাকে ওইগুলি কিন্তু সামনের গুলির ক্ষেত্রে এমন কিছু না, সামনের গুলিতে আমরা এই যে এরা কি আকার আছে গুণ, এই জিনিসটুক থেকে আমি লগ এখানেও সেম এখানেও সেম, এই দুটারে কমন নিছি। সামনের পাওয়ার যেমন ছিল ওইরকম, যোগ ছিল এই জন্য যোগ দিছি। যদি পেছনের কিছু হইতো অবশ্যই আমি যোগ থাকলে কি দিতাম গুণ। তো নিয়মটা কি মনে থাকবো? সামনের গুলোর ক্ষেত্রে আমাদের নর্মাল গুণের বা যোগ বিয়োগের যে নিয়মগুলো ওইগুলো অ্যাপ্লাই হইব। আর যদি লগের পেছনে মান থাকে ওগুলার ক্ষেত্রে যদি আমরা লগ কমন নেই তাহলে আমাদের যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ, ঠিক আছে? তো আমরা আগাই লিখছি। আর এটার কোনো সময় পিছনে লেখা যাবে না, এটা কিন্তু সামনে যে পাওয়ার আকারের জিনিসটা, এই জন্য আমরা এইভাবে লিখছি। তারপরে এখানটাতে আছে লগ থ্রি, সে যেমন আছে ওইরকম দিয়ে দিলাম। পাওয়ার আকার আছে তাহলে সে কই এসে পড়তে পারবো সামনে। তো এখানে লিখলাম আমরা log four minus a two log three. এখানে লসাগু করা যায়, তো একটু লসাগু করি। দুই এর দুইয়ের লসাগু অবশ্যই দুই হইব, দুই ধারা দুই এর ভাগ দিলে এক, এক দিয়ে উপরেরটার গুণ দিলে ওই একই আছে। দুই ধারা দুই এর ভাগ দিলে এক, এক দিয়ে তিনের গুণ দিলে তিন একে তিন, এইটুকু পাইলাম। সাথে আছে লগ একটা টু, এখানে আছে আমাদের লগ থ্রি। দেখো এখানেও টু আছে এখানেও টু আছে, টুটারে কমন নাও, ওই যে আগের পদ্ধতি, সামনের গুলো আমরা এভাবেই কমন নিই, ঠিক আছে? তো যা আছে ঠিক তাই হইব, বিয়োগের জন্য ভাগ হবে এমন কিছু না, কারণ আমি সামনেরটারে কিন্তু কমন নিছি। তো লিখে দিলাম, এখানটাতে রইল আমাদের লগ ফোর মাইনাস টু তো নিয়েই নিছি, এই যে, তো শুধু রইল লগ থ্রি, ঠিক আছে ঘটনা। তারপরের লাইন তিন আর এক যোগ করছি উপরে, তাহলে কত হয়ে গেল চার, নিচে কত দুই, এখানটাতে আছে লগ টু মাইনাসের লগ কত থ্রি, নিচে দেখি কি আছে টু লগ সাথে আছে ফোর লগ সাথে আছে থ্রি। তারপরে লাইনটা করি, এখান থেকে আমরা কাইটা দিই, এখানে কত থাকে একটা দুই, তাহলে আমি এখানটাতে কি পাইলাম টু লগ সাথেও আছে কত টু মাইনাস লগের থ্রি, নিচে আছে টু, পুরোটার সাথে গুণাকারে আছে লগ ফোর লগ থ্রি। বুঝছি, নিচে যা আছে আমি তাই করছি। এখানে আমরা দেখতেছি চারের যদি দুই ধারা ভাগ করে দিলে কত থাকে দুই, তাহলে আমি এই জিনিসটা পাইছি। এখন এখানটাতে আমরা বাকি অংশটা করি। এইখানে লগের সামনে টু আছে, আমরা জানি এটার পাওয়ার আকার কই নেওয়া যাবে এই যে উপরটাতে, তাহলে এই কাজটি আমরা এখানটাতে করি। লিখলাম আমরা লগ টু লিখলাম, এই যে সামনে যে গুণাকার আছে সে পাওয়ার আকার এটার উপরে চলে যাবো, তাহলে যে উপরে আমরা দিয়ে দিলাম। তারপর আছে মাইনাসের লগ থ্রি, নিচে যা পাইছি যেমন আছে ঠিক ওই রকম টু ইন্টু লগ ফোর মাইনাসের লগ থ্রি। অঙ্কের দিকে তাকাইলেই বুঝবো অঙ্ক প্রায় আমাদের হয়ে গেছে। আমরা লিখলাম এখানটাতে লগ দুইয়ের উপর স্কোয়ার আছে, তাহলে কত হয়ে গেল চার, এখানে আছে আমাদের লগ থ্রি, এখানে আছে টু ইন্টু লগ ফোর মাইনাসের লগ থ্রি। একটু তাকাও তো এই দুজন কি সেম সেম? তাহলে একটা ব্রেকেট অ্যাড করে উপরেরটাও তারপরে কেটে দাও, তাহলে উপরে রইলো একটা ওয়ান, নিচে রইলো আমাদের টু। আমাদের রাইট হ্যান্ড সাইডে হাফই দেখাইতে বলছিল, তাহলে হয়ে গেছে is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল? প্রমাণ। তাহলে লেখা দাও left hand side is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড, প্রুভড। অঙ্কটা আমরা একদম প্রথম থেকে আবার একটু বুঝাই দেই। আমাদের খতে এইটুক থেকে এইটুক প্রমাণ করে দেখাইতে বলছে। এখানে আমাদের কিউ ওয়াই জেড এর প্রয়োজন আছে, তো আমরা এখানে দেখে দেখে কিউ এর মান তুলছি, ওয়াই এর মান তুলছি, জেড এর মান তুলছি। কিউ এর মান হইতাছে এইট এর ঘনমূল, আর এইট এর ঘনমূল কত? টু। তো আমরা এটা এটা এখানে লিখে দিছি, আমরা এখানে ঝামেলা বাড়াইনি, আমরা এখানে সমাধান করে রাখছি। এইট এটার মতোই সিম্পল একটা সংখ্যা। জেড এটা হইতাছে সাতাশের ঘনমূল, আমরা জানি সাতাশের ঘনমূল করলে কত পাওয়া যায়? তিন। নিচের লাইনে আমরা লেফট হ্যান্ড সাইডে দেখে হুবহু তুলছি, এর পরের লাইনে শুধু মান বসাই গেছি। রুট কিউ এর মান কত? রুট কিউ এর মান জানছি আমরা, সরি কিউ এর মান কত? টু, তার উপর রুট আছে যে দিয়ে দিছি। এখানে কিউ এর মান হইতাছে টু, আমাদের লেফট হ্যান্ড সাইডে কিউর উপর রুট ছিল, তো রুট দিয়ে কিউ এর মানটা বসাইছি। প্লাসের মতো প্লাস, লগের মতো লগ, রুট আছে দিলাম, ওয়াই এর মান কত? এইট, এই যে বসাইছি। মাইনাসের মতো মাইনাস, লগের মতো লগ, জেড এর মান কত বের করছি? থ্রি, বসাই দিছি। পরের লাইন লগের মতো লগ, টু এর মতো টু, ওয়াই এর মান কত? এইট, এই যে ইন্টু আকার আছে বসাইছি, মাইনাস চিহ্ন আছে দিছি, লগ লিখছি, জেড এর মান কত? থ্রি, তার উপর একটা স্কোয়ার আছে এই যে দিয়ে দিছি। এটুকু আমরা দেখে দেখে শুধু মান বসাইছি আর কিছু না। পরের লাইনটার দিকে যদি তাকাই, লগ লিখছি, এখানে আছে রুটে টু, তো আমরা টু লিখছি আর রুটের পাওয়ার হাফ জানা আছে বসাই দিছি, প্লাস লগ লিখলাম। এখানে একটু বেশি কাজ করছি, যেমন এইটের আমরা প্রথমে কি লিখছি? টু কিউব, তারপর রুটের মান কত? হাফ, এই যে সাথে গুণ আকারে দিয়ে দিছি, মাইনাসের একটা লগ থ্রি ছিল যেমন আছে ওই রকম, লগ আট দোকানে কত হয়? ষোলো, এখানটাতে ষোলো লিখছি, মাইনাসের লগ পাওয়ার কই আসে পরে সামনে গুণ আকারে, তাহলে টু ইন্টু লগ থ্রি, এই যে টু ইন্টু লগ থ্রি, এরপরে পাওয়ার কই আসতে পারে সামনে লেখা দিছি লগ টু যেমন ছিল এরকম। এখানে এই দুজনকে গুণ করছি, দুটাই পাওয়ার, এই জন্য গুণ হয়ে কত হয়েছে? Three by two. পাওয়ার কই এসে পরে সামনে লেখা দিছি লগ টু ছিল লিখছি, লগ থ্রি যেমন আছে ওই রকম। এখানে লগ ষোলো ছিল, ষোলো চাইলে আমরা ফোর স্কোয়ারে ভাঙাইতে পারি, ভাঙাইছি। এখানে টু লগ থ্রি আছে যেমন আছে ওই রকম। পরে আমরা একটু কমন নিছি, স্পেশাল কাজটা আমরা এখানে একটু করছি। আমরা এই যে এটুকু অংশ থেকে সামনে আছে হাফ, এটা আছে লগ টু, সামনে আছে three by two log two, পেছনের কিছু আমরা কাজ করতেছি না, আমরা কমন নিতেছি পুরাটারে। এখানে লগ টু আছে, এখানেও লগ টু আছে, লগ টু কমন নিছি। সামনে এখানে কি রইলো? হাফ, সামনে এখানে কি রইলো? Three by two. সাধারণত কমন নিলে আমরা ওটার আগে লেখা দিই, কিন্তু লগের বেলায় এই টাইপের গুলিতে কমনের সংখ্যাগুলি সবসময় সামনে থাকবো, পেছনে না, ঠিক আছে?
হইল এটা যেমন ছিল এরকম, সব লাইনে এটা যেমন আছে ওইরকম একদম লাস্ট পর্যন্ত লিখলাম। কমন নেওয়ার পরে এখানে হাফ, এখানে থ্রি বাই টু, নিচের দিকে তাকাই টু ছিল, সে পাওয়ার সামনে এসে গুণ হয়ে গেছে, এটা যেমন ছিল এরকম। নিচের লাইন লসাগু করতেছি, দুই আর দুইয়ের লসাগু অবশ্যই দুই, দুই ধারা দুই এর ভাগ করলে এক, এক দ্বারা একের গুণ করলে একই, প্লাসের মতো প্লাস, দুই ধারা দুই এর ভাগ করলে এক, এক দিয়ে তিন দিয়ে গুণ করলে তিন একে তিন, যা আছে লিখছি, যা আছে লিখছি। নিচের লাইন এখানেও টু আছে, এখানেও টু আছে, টু এর কমন নাও, তাহলে এখানে লগ ফোর মাইনাসের লগ থ্রি, ব্রেকেট দিয়ে নিয়ে দিয়ে দিলাম। পরের লাইন তিন আর এক যোগ করছি চার হয়েছে, নিচে রয়েছে দুই, কাটাকাটি করছি দুই হয়ে গেছে, সাথে যা ছিল লগ টু লিখছি, মাইনাসের লগ থ্রি ছিল লিখছি। এরপরের লাইন যা আছে ঠিক তাই, কিছু করি নাই। আমরা জানি সামনে যদি কেউ গুণ আকারে থাকে পাওয়ার আকার কই যেতে পারে পেছনে, এই জন্য এই যেটা এভাবে একটু দেখাই দিছি। এখানে মূলত যে টুটা কাটাকাটির পর রয়ে গেছে ওইটাই লিখছিলাম, আর এই দাগটা বোঝানোর জন্য দিছি, ঠিক আছে, মুছে দিলাম। তারপর লগ টু যেমন ছিল লিখছি, মাইনাসের লগ থ্রি ছিল লিখছি, এটা যেমন আছে ওইরকম। পরের লাইনে পাওয়ারটা আমরা কই দিয়ে দিছি, এই যে উপরে লগ থ্রি যেমন ছিল ওরকম, নিচেও যা আছে তাই, টু এর স্কোয়ার ফোর, এখানে যা আছে তাই। এখন এইটার এটা সেম সেম হয়ে গেছে, একটা ব্রেকেট অ্যাড করছি, তারপর কেটে দিছি, নিচে টু রয়েছে উপরে ওয়ান, তাহলে হাফ হইলো। আর আমাদের রাইট হ্যান্ড সাইড দেখাইতে বলছে হাফ, তো left hand side is equal to right hand side proved. এখন আমরা গ নাম্বারের দিকে আগাই। গ নাম্বার এটা দেওয়া আছে আমাদের কাছে, এক্স এর মান জানতে চেয়েছে, তো এখানে কিউ ওয়াই জেড পি সবার মান প্রয়োজন, তো সব আমরা লিখছি। আমরা এখানে কিউ এর মানের একটু কাজ করি, আমরা জানি এইটের যদি ঘনমূল করা হয় তাহলে কত পাওয়া যায়, দুই, এইট যেমন আছে ওই রকম। আবার যদি সাতাইশটা ঘনমূল করা যায় তাহলে কত পাওয়া যায়, তিন। একটু আমরা লেখা ছোট করে নিলাম। এবার আমরা এখানটাতে মান বসাই। কিউ এর মান কত, কিউ এর মান আমরা জানছি এই যে দুই লিখলাম, তার উপরে পাওয়ার আবার কত দিয়ে দিছে বারো, তো লেখা দাও টু এর উপরে পাওয়ার বারো। জেড, জেড এর মান আমরা কত জানছি থ্রি, থ্রি এর উপরে পাওয়ার কত দিয়ে দিছে সিক্সটিন, ইন্টু এখানে আছে ওয়াই, ওয়াই এর মান কত এইট লিখলাম, পি এর মান কত এইট বাই থ্রি, এটা কিন্তু আমাদের মেইন দাগ, এটা নিচে তাহলে লিখলাম এইট বাই থ্রি, পুরোটার উপরে আছে পাওয়ার সিক্সটিন, তাহলে এই যে ব্র্যাকেট দিলাম পাওয়ার কত সিক্সটিন, এই পাশটাতে টু লিখলাম ইন্টু ওয়াই এর মান কত, ওয়াই এর মান হইতেছে এইট লিখলাম, এই পুরোটার উপরে পাওয়ার আছে এক্স মাইনাস এ টু, এই যে এক্স, এটার মানে আমাদের উদ্ধার করতে হইব। পরের লাইন এখানে two to the power twelve, three to the power sixteen, এখানটাতে এটা হচ্ছে আমাদের মেইন দাগ, তাহলে এইট হচ্ছে উপরের মান লিখলাম, এটা নিচে আছে ভাগ আকারে, তাহলে গুণ চিহ্ন দিয়ে কি করতে পারি উল্টাই দিতে পারি, উল্টাইলে থ্রি চলে গেল উপরে, এটা এসে পড়লো নিচে, পুরোটার উপরে পাওয়ার ছিল সিক্সটিন, এই যে ব্রেকেট এখান থেকে দিলাম, উপরে সিক্সটিন লিখে দিলাম। এটার কাজ করি, এটাতে আমরা কি করতে পারি টু আছে, টু এর মতো টু এর লিখলাম, এখানে আছে এইট, এটার ভাঙায় কত লিখতে পারি টু কিউব লিখে দিলাম, উপর আছে পাওয়ার এক্স মাইনাসের টু। এটার পরের লাইনটা যদি একটু দেখি কেমন হইব, এখানে আছে আমাদের two to the power twelve, আর থ্রি টু the পাওয়ার আছে সিক্সটিন, গুণ চিহ্ন আছে দিলাম। এখানে দেখো আট আছে উপরে, এ আট আছে নিচে, চাইলে আমরা তাদের কি করতে পারি, কাটতে পারি। তাহলে শুধু একটা কত রইল থ্রি, তার উপরে পাওয়ার কত সিক্সটিন, তাহলে লিখে দেই three to the power sixteen নাকি সমান, ওই পাশে কি আছে, ওই পাশে আছে টু, এটার এটা গুণাকার আছে, গুণ থাকলে পাওয়ার কি হয় যোগ, এটার উপরে কিছু নেই মানে তার পাওয়ার আছে ওয়ান, তাহলে একটু একত্রিত করি তাদের, ওয়ান প্লাস থ্রি, আর উপরে ফাইনাল তাদের পাওয়ার আছে এক্স মাইনাসের two, three to the power sixteen উপরে three to the power sixteen নিচে কেটে দিলাম, তাহলে আমাদের এই পাশটাতে রইল two to the power twelve, আর এইখানে তিন আর এক যোগ করা হইলো চার হয়ে গেল, তার উপরে আবার পাওয়ার আছে এক্স মাইনাসের টু, বা এখানে পাইলাম two to the power twelve. এইখানে আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তাহলে টু লিখলাম, ফোর এর সাথে এগুলো গুণ হয়ে গেল, তাহলে ফোর ইন্টু এক্স মাইনাসের টু। তারপর লাইন যদি আমাদের নিচের বেস সমান হয়ে যায়, আমরা জানছিলাম ধরো a to the power seven দেওয়া আছে আর a to the power x দেওয়া আছে, নিচের দুইটা যদি মানে বেস যদি সমান হয়ে যায় আমাদের পাওয়ারগুলোও কেমন হয়ে যায় সমান, তো ওই ভিত্তিতে আমরা লিখতেই পারি টুয়েলভ আর এটা কেমন সমান, দুইয়ের আমাদের প্রয়োজন নাই কারণ আমাদের এক্স এর মান বের করতে হইব, তাহলে এখানটাতে আমরা লিখলাম টুয়েলভ আর এখানে লিখলাম four into x minus two. একটা কাজ করি, আমাদের যেহেতু এক্স এর প্রয়োজন তাহলে পুরোটারে হাতের বামে লেখা দেই আর এটার হাতের কোন পাশে লেখা দিই ডানে, যেহেতু পুরোটা আমরা এই পাশ থেকে ওই পাশে করছি তাহলে কিন্তু মাইনাসের প্রয়োজন নাই, এক পাশ থেকে আরেক পাশে নিয়ে আমরা মাইনাসের হিসাব করি এটাতে এরকম কোনো হিসাবই হইব না, আমরা পুরোটার এই পাশে আনছি আর পুরোটার ওই পাশে দিয়ে দিছি। তারপরে এটার সাথে চার গুণাকার আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাব ভাগ, তো ভাগ করে নিচে দিয়ে দিলাম, চার দিয়ে বারো কাটলে কয়বার যায় তিনবার, তো এক্স মাইনাসের টু ওই পাশটাতে থ্রি, আমাদের দরকার এক্স, এটা মাইনাসের আছে ওই পাশে গেলে অবশ্যই কিসের হয়ে যাব প্লাসের, তো ফাইনালি এক্স এর মান কত ফাইভ। ব্যাস, এখন আমরা পুরোটা আবার একটু বুঝাই দেই। আমাদের গ নাম্বারে এইটুকের মান দেওয়া আছে, এক্স এর মানটা জানতে চাইছে, কিউ ওয়াই জেড পি সবার মান দেখে দেখে তুলছি। এটার মান ছিল এইটের ঘনমূল, এইটের ঘনমূল হইতেছে টু, এটার মতো এইট, টোয়েন্টি সেভেনের ঘনমূল হইতেছে থ্রি, পি এর মান হইতেছে এইট বাই থ্রি, লিখে দিছি, প্রদত্ত রাশি তুলছি। দ্বিতীয় লাইনে আমরা শুধু মান বসাইছি, কিউ এর মান কত টু, এই যে তার উপর পাওয়ার ছিল বারো লিখছি, জেড এর মান থ্রি, তার উপর পাওয়ার ষোলো লিখছি, ওয়াই এর মান এইট লিখছি, পি এর মান এইট বাই থ্রি নিচে লিখছি, পুরোটার উপরে ব্রেকেট দিয়ে তার পাওয়ারটা দিয়ে দিছি, সমান লিখছি টু এর মতো টু, ওয়াই এর মান এইট, তার উপরে পাওয়ার আছে এক্স মাইনাস টু বসাই দিছি। এরপরের ধাপ যেমন আছে ওইরকম, এটা হচ্ছে আমাদের মেন দাগ, উপরেরটা লিখছি, নিচেরটা ভাগ আছে, গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিছি, উপরে পাওয়ার ষোলো ছিল লিখছি, সমান এদিকে আছে টু লিখছি, এটার আমরা টু আকারে ভাঙাইছি, মানে আমরা কি লিখছি টু কিউব, উপরে পাওয়ার যা ছিল তা লিখছি। এরপরের লাইনটা এখানে যা আছে তা লিখছি, উপরের রেট নিচের রেট কাটছি, শুধু একটা থ্রি রয়েছে, তার উপর আবার পাওয়ার ষোলো দিয়ে দিছি।
এখানটাতে গুণ থাকলে পাওয়ার কি হয় যোগ জানি, তো ওয়ান আর থ্রি যোগ হয়ে কত হয়েছে ফোর হয়েছে, এটা নিচের লাইনে করছি, এখানে শুধু যোগ দেখাইছি, ওয়ান প্লাস এর থ্রি, উপর পাওয়ার যা ছিল তাই। এখন দেখো উপরে এটা নিচে এটা সেম সেম কাইটা দিছি, শুধু উপরেরটা রইলো two to the power twelve, এখানটাতে তিন আর একে যোগ হয়ে চার হয়েছে, উপর পাওয়ার যা আছে তাই, শুধু two to the power twelve লিখছি, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তো গুণ আকারে লিখছি, গুণ আর করিনি, ফোর এক্স মাইনাস এর টু। তারপর আমরা একটা নিয়ম জানি, যদি নিচের বেসগুলি সমান হয় পাওয়ারগুলিও সমান হয়ে যায়, তো উপরে টুয়েলভ আর এই যেটুক সমান হয়ে গেছে, আমাদের দরকার এক্স এর, তো আমরা কি করছি পুরোটার হাতের বামে আনছি আর এটার হাতের ডানে নিছি, এটার সাথে ফোর গুণ আকার আছে, ওই পাশে গেলে ভাগ হইলো, পাইলাম তিন, এক্স মাইনাস এর টু, তিনটারে লিখছি এক্স মাইনাস টু, এই যে আমাদের ভাগফল যে তিন ছিল ওটা লিখছি, মাইনাসের টু ছিল ওই পাশে গেলে অবশ্যই প্লাস হয়ে যাবো, তিন আর দুই যোগ করছি পাঁচ, আমাদের অ্যান্সার কমপ্লিট। এই ছিল আমাদের বরিশাল চব্বিশের প্রশ্নটা।